হ্যালো বন্ধুরা, আমার কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা ভোটার কার্ডের সঙ্গে কিভাবে মোবাইল নম্বর যোগ করব তা নিয়ে আলোচনা করব। তাহলে আসুন শুরু করি। শুরু করার আগে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও সবার আগে দেখতে বেল আইকনে ক্লিক করুন। প্রথমে প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে নিন। এরপর এগ্রি বাটনে ক্লিক করুন। এবার ইভিএফ অপশনে ক্লিক করুন। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করুন। এরপর দেখুন মোবাইল স্ক্রিনে দেখাচ্ছে মোবাইল নম্বর এবং ওটিপি। মোবাইল নম্বরের ঘরে মোবাইল নম্বর লিখুন এবং ওটিপি অপশনে ক্লিক করুন। মোবাইল নম্বর লিখে ওটিপির জন্য অপেক্ষা করুন। এরপর আপনার মোবাইল নম্বরে আসা পাঁচ সংখ্যার ওটিপি নম্বরটি টাইপ করুন। এরপর লগ ইন বাটনে ক্লিক করুন। এরপর এখানে দেখুন তিনটি অপশন দেখা যাচ্ছে, search by barcode, search by details এবং সার্চ বাই এপিক। এর মধ্যে আপনাকে সার্চ বাই এপিক অপশনে ক্লিক করতে হবে। এবার এন্টার your epic number এর ঘরে আপনার ভোটার কার্ডের আইডি নম্বরটি লিখুন এবং সার্চ অপশনে ক্লিক করুন। এরপর দেখুন মোবাইল স্ক্রিনে সমস্ত তথ্য ভেসে উঠেছে। এগুলি ভালো করে দেখে নিন কোথাও কোনো ভুল আছে কিনা। সবকিছু ভালো করে দেখার পর it's me বাটনে ক্লিক করুন। এরপর দেখুন এখানে বলছে যে আপনি কি আপনার এপিক নম্বরের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করতে চান। আমরা যেহেতু মোবাইল নম্বর লিঙ্ক করব তাই আমরা ইয়েস বাটনে ক্লিক করব। এখানে বলছে যে আপনার এপিক নম্বরের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক হয়ে গেছে। এরপর ওকে বাটনে ক্লিক করতে হবে। পাশে একটি পেন্সিল চিহ্ন রয়েছে, অর্থাৎ এই পেন্সিল চিহ্নে ক্লিক করে আপনি আপনার তথ্যগুলির সংশোধন করতে পারবেন। কিন্তু এখানে দেওয়া সমস্ত তথ্য যেহেতু ঠিক আছে তাই আমরা ভেরিফাই বাটনে ক্লিক করব। এবার দেখুন এখানে বলছে যে আপনার এপিকের সমস্ত তথ্য যাচাই হয়েছে। এখন আপনার বাসস্থান সম্পর্কিত প্রমাণপত্র দিয়ে প্রক্রিয়া সম্পন্ন করতে ওকে বাটনে ক্লিক করুন। এবার দেখুন এখানে আপনার লোকেশন স্বয়ংক্রিয়ভাবে চলে এসেছে। এরপর এখানে ক্লিক করে আপনি আপনার যে ডকুমেন্টটি দিতে চান সেটি সিলেক্ট করুন। আমরা যেহেতু এখানে প্রমাণপত্র হিসেবে আধার কার্ড দেব তাই আমরা আধার কার্ড অপশনটি সিলেক্ট করব। এরপর আপলোড ডকুমেন্ট এ ক্লিক করে মোবাইলের গ্যালারি থেকে আধার কার্ডের ছবিটি আপলোড করব। গ্যালারিতে গিয়ে ছবি সিলেক্ট করুন।
এরপর কনফার্ম বাটনে ক্লিক করে প্রক্রিয়া সম্পন্ন করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলেই নিচে কমেন্ট করে জানান এবং শেয়ার করে ছড়িয়ে দিন।